Bollywood অভিনেতা রণবীর সিং ও উঠতি অভিনেত্রী সারা অর্জুনকে নিয়ে তৈরি হয়েছে নতুন সিনেমা ধুরন্ধর। সম্প্রতি এই সিনেমার টিজার প্রকাশ্যে আসার পর থেকেই শুরু হয়েছে জোর আলোচনা। একদিকে যেমন ছবিটিতে রণবীর সিং ও অর্জুন রামপালের দেখা গেছে সম্পূর্ণ নতুন রূপে, তেমনি অন্যদিকে ২০ বছরের ছোট অভিনেত্রী সারা অর্জুনের সঙ্গে রণবীরের ঘনিষ্ঠ প্রেম ও রসায়ন নিয়ে নেটিজেনদের মাঝে চলছে তুমুল চর্চা। রণবীরের বয়স এখন ৪০, উল্টো দিকে সারার বয়স ২০। পর্দায় তাদের প্রেমের দৃশ্যে অভিনয় করতে দেখা যাবে। বয়সের এত বড় ব্যবধান সত্ত্বেও পর্দায় তাদের প্রেম দৃশ্য নিয়ে কটাক্ষের শিকার হয়েছেন রণবীর সিং। অনেকেই প্রশ্ন তুলেছেন, হাঁটুর বয়সী নায়িকার সঙ্গে জুটি বাঁধা কি বলিউডে অভ্যাস হয়ে দাঁড়িয়েছে? মুম্বাইয়ের ট্রেইলার প্রকাশ অনুষ্ঠানে এ বিষয় নিয়ে কথা বলেছেন রণবীর। সারা অর্জুনের সঙ্গে অভিনয় নিয়ে রণবীর বলেন, এই ছবিতে সারা দারুণ চরিত্রে অভিনয় করেছে, কিন্তু মানুষ এমনই, বয়সে ছোট হলেও সে প্রভাবশালী চরিত্রে অভিনয় করেছে। হলিউড অভিনেত্রী ডাকোটা ফ্যানিংসের সঙ্গেও সারা অর্জুনকে তুলনা করেছেন রণবীর। এখানেই শেষ নয়, রণবীর তার নায়িকাকে নিয়ে আরও বলেন, ও যেন সিনেমা করার জন্যই জন্মেছে। ওর অভিনয় দেখলে মনে হবে এর আগে সে ৫০টি ছবিতে অভিনয় করে ফেলেছেন।
उसका नाम पड़ा चौधरी असलम।
রণবীর আরও বলেন, মানুষ ও শিল্পী হিসেবে সে খুবই উচ্চমানের। আমি যে অসাধারণ অভিনেতাদের সঙ্গে কাজ করেছি তার মধ্যে সে একজন। তার জন্য আমাকেও দেখতে ভালো লেগেছে। প্রসঙ্গত, দক্ষিণী চলচ্চিত্র জগতে সারা অর্জুন সুপরিচিত নাম। এক সময় শিশু শিল্পী হিসেবেও তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছিলেন। সারা অর্জুন অভিনেতা জয় অর্জুনের মেয়ে। এর আগে হিন্দি ছবি Secret Superstar, Thalaivi, Love Hostel এবং ব্ল্যাক ফ্রাইডে এর মতো সিনেমাতেও সারাকে দেখা গেছে।